20-22 বছর আগে এই মোড়াগুলো বানাইছিল। একটা রেস্টুরেন্ট, কফি হাউস দিন ওর আবার বাজারে একটা দোকান আছে, চলে আসছি বাকিলা বাজারে। এর মধ্যে অনেক সুন্দর করে পেইন্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাড়ি, বড় খালাম্মা ছোট খালাম্মাদের বাড়ি বেড়ানো শেষ করে আমরা আজকে যাচ্ছি মেজো খালাম্মার বাড়ি। এখন আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হলো স্টেশন রোড, বটতলা, হাজীগঞ্জ। সম্ভবত এখানে বিশাল বিশাল দুইটা বটগাছ থাকার কারণেই জায়গাটার নাম বটতলা দেওয়া হয়েছে। আমরা এখন যেই রোডটা পার হচ্ছি এটা হলো কলেজ রোড, হাজীগঞ্জ, চাঁদপুর। আর ওই যে সামনের দিকে আরেকটা রোড আছে, এখানে কিন্তু চার রাস্তার মোড়, ওটা হলো বিশ্ব রোড। মানে এই জায়গাটা হলো বিশ্ব রোড তাকোয়া মসজিদ সংলগ্ন। আর হাজীগঞ্জ বাজার কিন্তু আরো ভিতরের দিকে, তো আমরা বাজার রাইখা সাইড দিয়ে চলে যাচ্ছি। বড় খালাম্মার বাড়ি, ছোট খালাম্মা আর মামার বাড়ি প্রায় কাছাকাছি, কিন্তু মেজো খালাম্মার বাড়ি আবার একটু দূরে ওনাদের বাড়ির তুলনায়। এইবার আমেরিকা থেকে বাংলাদেশে গিয়ে একদিনে কিন্তু আমি মামা খালাদের বাড়ি সবকিছু ঘুরে ফেললাম। সামনের দিকে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কুমিল্লা, শাহরাস্তি, রামগঞ্জ,
এইদিকে হলো বাস স্টপেজ, গাড়ি, বাস, ট্রেন সবকিছু।
আমরা এই বাজারে নেমে কিছু ফল ফুল কিনে নিলাম খালাম্মাদের বাড়িতে যাওয়ার জন্য। আর এখন সামনের দিকে আবার চলে যাচ্ছি অন্য একটা রাস্তা দিয়ে। এই যে বাজারটা দেখা যাচ্ছে এটা কিন্তু হলো বলাখাল বাজার। এখন কিন্তু আবার চলে আসছি বাকিলা বাজারে। সামনেই দেখা যাচ্ছে সুন্দর একটা জায়গা, এটা সম্ভবত একটা রেস্টুরেন্ট, কফি হাউস, তারপরে এখানে একটা পার্কও আছে। আমি এক্স্যাক্টলি নামটা জানি না, কারণ রাতের বেলা আমরা যেহেতু গেছি অত ভালো একটা খেয়াল করে উঠতে পারিনি। তবে বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যে পার্কটা আসলে অনেক সুন্দর। কেউ যদি নাম জেনে থাকেন অবশ্যই জানাবেন। ওই যে দেখেন সামনে দেখা যাচ্ছে ট্রাক দিয়ে আবার অনেকগুলো গরু নিচ্ছে। আর এখন আমরা যে বাজারটাতে আসছি এই বাজারটার নাম হলো মহামায়া বাজার। আর এই বাজারের মধ্যে প্রচুর পরিমাণ ট্রাফিক ছিল, আমরা এই ট্রাফিকের মধ্যেই আধা ঘন্টার মতো অপেক্ষা করা লাগছে। আর রাস্তার দুই পারে এরকম ফুটপাতের সবজি বাজার, বিভিন্ন বাজার বসছে। খালাম্মাদের বাড়ি আসার পথে কিন্তু অনেকগুলো বাজারই পড়ছে। তো দেখতে দেখতে এখন কিন্তু আমরা চলে আসছি বাবুরহাট বাজারে। সারাদিন ঘোরাঘুরি করে শরীরে এত টায়ার্ড লাগছিল, তখন মন চাইছিল যে একটু ঘুমাই। বাবুরহাট বাজার থেকে এখন আমাদের যেতে হবে মতলব রোডে। বাংলাদেশের সবচেয়ে বড় যেই সমস্যাটা দেখলাম সেটা হলো রাস্তার দুই পাশে একটু জায়গা নয় গাড়ি পার্কিং করার জন্য, তো গাড়ি এমনি মানুষ রাস্তা রেখে দেয় আর অন্য মানুষ যেতে পারে না। এটা হলো আমার খালতো ভাই আলাউদ্দিন, ওর আবার বাজারে একটা দোকান আছে, তো আমরা আবার সেই দোকানের মধ্যে আসলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যখন আমরা দোকানে গেছি তখন কারেন্ট ছিল না, চতুর্দিকে শুধু অন্ধকার। ওরা হলো তিন ভাই, ও এখানে বাজারে দোকান, আরো দুই ভাই যে আছে ওর একজন বড় একজন হলো ছোট, ওনারা আবার কক্সবাজারে থাকে। খালাম্মা যেহেতু বাড়িতে থাকে এই জন্য আলাউদ্দিন বাড়িতে থাকাই মানে ঘর বাড়ি সংসার দেখাশোনা করে আর কি। আলাউদ্দিনের বউ মানে আমাদের ভাবি, ও কিন্তু আবার চাঁদপুরে একটা উচ্চ বিদ্যালয়ে চাকরি করে, সেজন্য ওরা দূরে কোথাও যায় না, এখানে থাকে মানে ঘর সংসার দেখাশোনা করে আর বাড়িতেই থাকে। ওর দোকানে যেহেতু বীজ আছে, আমি এবার চাইছিলাম যে কিছু বিচি নেই, পরে জিজ্ঞেস করলাম লাল শাকের বিচি আছে কিনা, তো বললো যে লাল শাকের বিচি নাই, কারণ এখন নাকি লাল শাক হয় না, বর্ষার সিজন। যাওয়ার সময় আবার দেখলাম কারেন্ট এসে গেল। তো আমরা এখন এই মতলব রোডে গিয়ে নামবো ময়দান খোলা। গাড়ি থেকে নেমে আমরা হাইটা হলো খালাম্মাদের বাড়িতে যাচ্ছি ব্রিজের উপর দিয়া। তো আমাদের গাড়িটা যেহেতু বড়, চিন্তা করছি যে হয়তো ব্রিজের উপর দিয়ে গাড়ি যাবে না, সেজন্য গাড়িটা রাস্তার উপরেই পার্কিং করে রেখে দিচ্ছি। মেইন রোড থেকে খালাম্মাদের বাসা যেতে 5-7 মিনিটের মতো লাগে। এই যে দেখেন এটা হলো বাঁশের সাঁকো অথবা পোল। এখানে যে রাস্তার পাশে বাড়িগুলো থাকে সাইডে যেহেতু খাল থাকে তো এই সাঁকোগুলো দিয়ে বাড়িতে জয়েন করা হয়। এই যে দেখা যাচ্ছে পাইপটা, এটা হলো গ্যাসের লাইনের পাইপ। খালাম্মাদের এই এরিয়াতে কিন্তু সবার বাসায় গ্যাস লাইন আছে। এইবারই আস্তে আস্তে আমাদের একদম রাত হয়ে গেছে। তো আমার মেজো খালাম্মার বড় মেয়ে স্বপ্নাপু, তো উনি আবার বাড়ির গাড়া থেকে ঠিক এই জায়গাটা একটা কাছারি ঘর ছিল আগে।
আমাদেরকে এগিয়ে নিতে আসছে।
আমি আবার স্বপ্নাপুরে জিজ্ঞেস করতেছিলাম, তো বললো ঘরটা ভেঙে গেছে। এটা হলো সালাউদ্দিন, আমার মেজো খালার ছোট ছেলে। ঈদের সময় ওরা বাড়িতে আসছে, ও কিন্তু কক্সবাজারে বউ বাচ্চা নিয়ে থাকে। বড় খালতো ভাই যে সুমন, সে কিন্তু আসে নাই ঈদের সময়, কারণ ওনার বউ অসুস্থ ছিল তাই। ওনারা হলো টোটাল 5 ভাই বোন। তো এইবারের যাত্রায় আমাদের 3 জনের সাথে দেখা হয়েছে আর 2 জনের সাথে দেখা হলো না।
বুঝছো নি আমাদের স্বপ্ন আপু,
নিশাত
দেখছো নিশাত খালামণি, নিশাত খালি কইতেছে কতটি খালামণি।
অনেক।
আপনাদের এই ওয়ালমেটটা এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে।
কত বছর এটা? এটা কত বছর হয়েছে?
এটা কম না তো, আমার বিয়ের আগে।
30-এর উপরে।
না, 30 হবে না।
এটা আমার মেজো খালা, আমার আম্মার দ্বিতীয় বোন, তারপরে আমার আম্মা, তারপরে ছোট খালাম্মা। অনেক বছর পর খালাম্মাকে দেখলাম। খালাম্মা খালুজি, এগুলো আগের ছবি। এটা আগের ঘরটার সাথে মিলিয়ে তারপরে এদিকে এই ঘরগুলো তৈরি করছে। এই এটা না রোদেলার ছোট বোন কোয়েল
হ্যাঁ, কোয়েল। হাই বলো।
খালামণি।
এই যে বেবিটা, এটা হলো আলাউদ্দিনের ছেলে।
ওই এগুলো তুমি বানাইছো না ডিজাইন করে করে?
হ্যাঁ,
ইয়া এগুলো ওই যে পাতিল না,
অ্যাক্রিলিক, হ্যাঁ, দইয়ের পাতিল।
ওই এইদিকে না খালাম্মাকে গড্ডা হাসিনা খালাম্মাকে।
হ্যাঁ।
আলাউদ্দিনের বউ ওই যে পাতিলের মধ্যে অনেক সুন্দর করে পেন্ট করে কালার করে কি সুন্দর কারুকাজ করে ওর রুমের ওয়ালের মধ্যে এইভাবে ডেকোরেশন করে রাখছে। দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর। আপনারা এভাবে সুন্দর করে কালার করে কিন্তু ঘর বাড়ি সাজাতে পারেন যদি সময় থাকে।
আমার খালাম্মা সব হাতের কাজ, এই যে প্লাস্টিক দিয়ে ঝুড়ি বানাইছে, তারপর ডালা পাটি এখনো আছে, কতগুলো পাটি না
তোর হাতের বানানো মোড়াও আছে।
আছে এখনো। আমি আর এখন নিচে বসতে পারি না, আগের মতো বানাইতে পারি। আরে ভাই আর কত খামু।
আমি এত লেবু শরবত আইলে তানি লেবু শরবত বাচ্চা কাছে হয়েছে, পরে দুইটা খাই।
বাবা আমার আরেকটা খালতো ভাই, হ্যালো।
আজ থেকে আরো 20-22 বছর আগে এই মোড়াগুলো বানাইছিল।
আমার হাতের বানানো মোড়া, এই যে খালাম্মা স্মৃতি হিসাবে রেখে দিছে, এখনো কত ভালো আছে, অনেক বছর হয়ে গেছে মনে হয়।
দেখ একটু নষ্ট হয় না কোনো দিকে। এগুলো আমি আবার দিয়ে বাইনে। হ্যাঁ, এগুলো আবার আমি চারবার বানাইছি।
পরে লাগাইছেন এগুলো না? উপরে পাঁচটা,
হ্যাঁ, এই যে এগুলো দেখ নষ্ট নষ্ট।
এইগুলো আগে ছিল, এইগুলো আগে ছিল, এইগুলো
হ্যাঁ, এগুলো সব আগে কিছু না, খালি কাঁচাটা পুরা কাঁচাটা খালি দোনোটা পড়া দুইটা।
সাইডটা না। আমাদের দুইটা ভাইয়ের বউ, ওই যে আলাউদ্দিন বাজারে দেখে আসলাম, এটা হলো ছোটটা সালাউদ্দিন, আর সুমন ভাই হলো কক্সবাজার। কক্সবাজার না? তা তোমাদের সাথে এসে অনেক ভালো লাগলো, প্রথমবার দেখলাম। আমার স্বপ্না আপু, আমার খালাম্মার বড় মেয়ে নাসিনাপুর পরে আপনি না, মানে আমাদের মা খালাদের মেয়েদের মধ্যে নাসিনাপুর পরে স্বপ্নাপু।
স্বপ্নাপুর দুইটা মেয়ে। তোমার নাম?
আমার নাম রোদেলা।
তোমার নাম বাবু? এই যে দুই মেয়ে। এ হাসিনা খালাম্মা এই ঘরে, এই ঘরে তো কেউ নাই না? আর ওই ঘরে ওনারা তো বাড়িতে নাই, এরাও কেউ নাই। খালাম্মার বড় বাসুরের ঘর এটা। এই জায়গা হলো টোটাল 5টা ঘর।
সব খালি। দিনের বেলা হইতে পারে না, মনে করো আর কিছু
আর ওই পাশে হলো আরেকটা ঘর, টোটাল 6 ভাই। আমাদের সুমন বেদ ছবি, সুমন পাগলা। এই রুমটা আগে স্পেশাল রুম ছিল, প্রথমে সবাই এই রুমে থাকতো, এখন আর এটা স্পেশাল নাই। এই সোফাগুলো খালাম্মা অনেক আগে ছিল না? অনেক বছর।
এই তানিয়া সবাই নিয়ে আসবি।
সবার সাথে দেখা সাক্ষাৎ শেষ করে এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তখন কিন্তু রাতের অলমোস্ট 10টা বেজে গেছিল। এখন আমরা একটা বাজারে চলে আসছি, আর এই বাজারটা হলো মুন্সিরহাট বাজার। মুন্সিরহাটের এই বাজারে এসে কিন্তু আমাদের মতলব এক্সপ্রেস থামে। মুন্সিরহাট থেকে সরাসরি মতলব এক্সপ্রেস আরামবাগে চলে যায়। সেজন্য আমরা আমার বাড়ির সামনে থেকে মতলব এক্সপ্রেসে উঠলে কিন্তু খালাম্মাদের বাড়িতে চলে আসতে পারি, যদি গাড়ি ছাড়া আসতে চাই। ওই যে দেখা যাচ্ছে এটা হলো মুন্সিরহাট কলেজ। রাতের বেলা তো অত ভালো করে একটা দেখা যায় না। একদিনে পুরা মামা খালাদের বাড়ি জার্নি শেষ করে এখন কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর ভিডিওটা এখানে সমাপ্তি করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আপুকে ভালোবেসে সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন।